শ্রী প্রশান্ত বাদল নেগি আইএএস, অধিকর্তা পর্যটন দপ্তর এবং রিফর্মসের যিনি সভাপতি মণিপুরের ইবোহল মেইতেই এবং অন্যান্যরা উপস্থিত থাকবেন। এবং আপনারা জানলে খুশি হবেন, এই পাঁচ দিন ব্যাপী আমাদের যে লাই হারাবা উৎসব এবং মেলা, সেইটা মধ্যে আমাদের মণিপুর এবং আসাম থেকে বিভিন্ন মাইবা মাইবি, মার্শাল আর্ট এবং বিভিন্ন নাম করা আমাদের শিল্পীরা এখানে এসে মাইবা মাইবি নৃত্য, মার্শাল আর্ট, মণিপুরী নৃত্য, লাই হারাবা নৃত্য প্রভৃতি এখানে পরিবেশিত করা হবে। সকলের আমরা উপস্থিতি কামনা করছি। পাশাপাশি আপনারা জানলে খুশি হবেন, আমার যে যে পরম্পরা, ভারতবর্ষের যে খাদ্য, মণিপুরের যে রীতিনীতি, সেটা নিয়ে আমাদের একটা খাদ্য উৎসব হবে। এটা বিকাল সাড়ে পাঁচ ঘটিকায় আমাদের ফুড ফেস্টিভ্যাল, মণিপুরী সম্প্রদায়ের ইন্ডিজিনাস যে খাদ্য, যে ফুড ফেস্টিভ্যাল, এটা উদ্বোধন হবে সন্ধ্যা সাড়ে পাঁচ ঘটিকায় আমাদের মেলা প্রাঙ্গণে। এবং পাশাপাশি আমাদের বিকাল তিন ঘটিকায় সাত দিন ব্যাপী পশ্চিম ত্রিপুরা জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় এক সাত দিন ব্যাপী সাংস্কৃতিক কর্মশালা চলছে, সেটারও সমাপ্তি দিবস আর সন্ধ্যায় আজ বিকাল তিন ঘটিকায় এটা সমাপন দিবস অনুষ্ঠিত হবে। এবং আমরা সবাইকে আমরা বিনম্রভাবে আবেদন জানাচ্ছি, রাজ্যবাসীকে জাতপাত দল মর্ম নির্বিশেষে সবাই এসে আমাদের এই লাই হারাবা ষোলোতম যে লাই হারাবা উৎসব, সেটাকে সকলের সহযোগিতা এবং উপস্থিতি আমরা কামনা করছি। সবাইকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আগামী, আবার বলছি, আগামী উনিশে জানুয়ারি সোমবার বিকাল সাড়ে পাঁচ ঘটিকায় আমাদের লাই হারাবা উৎসব উদ্বোধন হবে। আমি আমার আমি এখানকার যে ইপুথৌ পুঁথিবা লাই হারাবা কমিটির সম্পাদক ছিলাম।